দুর্ভাগ্যজনক হলো সত্য, বাংলাদেশ 90 ভাগ মুসলমানের দেশ, যেই দেশে 3 থেকে 3.5 লক্ষ মসজিদে আজান হয়, আজানের মাধ্যমে মুসলমানদের ঘুম ভেঙে দেয়, এই 90 ভাগ মুসলমানের দেশেও আমার আপনার নবীর চরিত্রের ব্যাপারে কটাক্ষ করে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক বলছি না বেঠিক? আমার একটি আবেদন এভাবেই, আপনি যে দলেই করেন আমার কোনো আপত্তি নেই, আপনি আওয়ামী লীগ করেন, আপনি করেন বাবা, আমার কোনো আপত্তি নাই, আপনি বিএনপি করেন কোনো আপত্তি নাই, আপনি জামাত ইসলামী করেন কোনো আপত্তি নাই, আপনি পীর মুরিদি করেন কোনো আপত্তি নাই। আপত্তি এক জায়গায়, যদি আপনি মনে করেন আমি একজন মুসলমান, আমার শরীরে যদি মুসলমানের রক্ত প্রবাহিত থাকে, আমার জীবন থাকতে রাসূলের চরিত্রে কটাক্ষ করলে আমি কখনো বসে থাকতে পারি? দুর্ভাগ্যজনক হলো সত্য, বাংলাদেশে প্রতিবাদ করাও বিপদ। আসতে বলেন ঠিক না বেঠিক? যখনই নবীর চরিত্রের কটাক্ষ করে ফেসবুকে, ফেসবুক ছাড়ার কোথায় কটাক্ষ করলেই মিডিয়া প্রকাশ করে যে এটা আইডি হ্যাক হয়েছে, হ্যাকাররা হ্যাক করেছে, যে কারণে এই অকাম হয়েছে। বুঝলাম, ভালো কথা, কিন্তু আজ অবধি হ্যাকারদের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া হলো? আসুন আমরা সেই মহান ব্যক্তির প্রতি সংক্ষিপ্ত আকারে সালাতু সালাম পেশের লক্ষ্যে সকলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিনী ভাইয়েরা, আমি তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের এমন একটি সূরা, সূরাতুন নাহল। এই সূরার একটি মাত্র আয়াতের অংশ তেলাওয়াত করেছি। সর্বমোট আয়াত সংখ্যা হলো 228টি, রুকুর সংখ্যা হলো 16টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনে এই সূরাটি নাজিল হয়েছে। তেলাওয়াত করেছি 89 নম্বর আয়াতের শেষের অংশ, সেই সঙ্গে দুখানা হাদিস তেলাওয়াত করেছি। আমি যেখানেই কথা বলি একটা বিষয় নির্ধারণ করে আলোচনা রাখার চেষ্টা রাখি। এই কোরআন নাজিল হয়েছে এমন একটা সভ্যতায়, যেই সভ্যতাকে ইতিহাসের পাতায় বলা হয় আইয়ামে জাহিলিয়া বা অন্ধকার যুগ, বর্বরতার যুগ, যেই যুগে চুরি ছিল, ডাকাতি ছিল, মদের কারবারি ছিল, সুদের যারা মহাজন তারা মহাজন থেকে মহাজন হতো। কথা বলেন ঠিক না বেঠিক? আজকের সভ্যতায় মনে হয় এগুলো সব নাই। আছে? জোরে বলতে হবে, আছে না নাই? তাহলে চুরি, ডাকাতি, মদ, জুয়া, নারী ধর্ষণ, কন্যা সন্তানকে জীবন্ত কবর নেই, তবে চলন্ত বাসে আমাদের দেশে কন্যা সন্তান ধর্ষণও। তাহলে আসুন, এই কোরআন আজকে আমরা আলোচনার বিষয়, এই কোরআনের কর্মসূচি হলো 4টে। বলেন কয়টা? জোরে বলতে হবে কয়টা? আমাদের দেশে বিভিন্ন আন্দোলন হয়ে আসছিল সরকারকে হটানোর জন্য। বিরোধী দল যারা, তারা দফা দেয়, কেউ দেয় 6 দফা, কেউ 8 দফা, কেউ 10 দফা, বিভিন্ন দফা দিয়ে আন্দোলন বাস্তবায়ন করতে চায়। এই কোরআনের দফা আছে 4টে। বলেন কয়টা? জোরে বলতে হবে কয়টা? আরো জোরে, আরো জোরে। জোর হলো না।
4 দফা কর্মসূচি নিয়ে আমি আলোচনা রাখবো। আপনার প্রধান মেহমান আসা পর্যন্ত যতটুকু আমি সময় পাই আলোচনার বিষয় কোরআনের 4 দফা কর্মসূচি। যারা শুনবেন একটু তাকবীর দিয়ে আল্লাহকে ধন্যবাদ জানান, লিল্লাহি তাকবীর, আর জোরে লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, যেই আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে এই আয়াতে কারিমা নাযিল হয়। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে 114টি সূরা, যার 86টি সূরা, 28টি সূরা বিভিন্নভাবে মাক্কি এবং মাদানী সূরা হিসাবে আমার আল্লাহ নাজিল করে দিয়েছেন। এমন একখানা আয়াতে কারিমা সূরাতুন নাহাল, সূরাতুন নাহল মাক্কিয়া, বিশ্ব নবীর উপরে আয়াতে কারিমা যখন নাজিল হয়, যেই সভ্যতার মানুষগুলো যখন কোন ব্যক্তি ঈমান এনেছে এমন খবর যদি আবু জেহেলের কর্ণকুহরে পৌঁছে যায়, হিংস্র প্রাণীকে যেমন একটি পশুকে ছেড়ে দিলেন, টেনে হেসড়ে কলিজা ছেড়ে খান খান করে ফেলে, এমন একটা সভ্যতায় যদি কোনো মানুষ ঈমান এনে আবু জেহেল তার চেলা চামুন্ডাগুলোকে লেলিয়ে দেয়, লেলিয়ে দেওয়ার মাধ্যমে এই চেলা চামুন্ডাগুলো তাকে তছনছ তছনছ করে দেয়, এমন একটা সভ্যতায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের এই আয়াতে কারিমা নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা বিশ্বনবীর মাধ্যমে তামাম পৃথিবীর মানুষগুলোকে জানায় দিলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলেন, নবী গো, তোমার পথ ভোলা মানুষগুলো, তোমার সেই পথ ভোলা উম্মতগুলোকে জানায় দাও, এই কোরআন এমন একখানা কিতাব, এই কোরআনের কর্মসূচি, এই কোরআনের দফা হলো কয়টা? জোরে বলেন কয়টা? চারটা দফা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিলেন, ওগো নবীজি, তোমার উম্মতদের জানায় দাও, যারা দুনিয়ার জমিনে কল্যাণের মাধ্যমে পরকালের কঠিন আযাব থেকে যারা পরিত্রাণ চেতে চায়, যাদের জীবনটাকে অন্ধকার থেকে আলোকিত করতে চায়, যেই মানুষগুলো গুনাহ করতে করতে নিজের জীবনটা ধ্বংস করে দিয়েছে, গুনাহ করতে করতে নিজের জীবনটাকে পাপাচারে নিমজ্জিত করে ফেলেছে, সেই মানুষগুলো যদি আমার কোরআনের কাছে আত্মসমর্পণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি তার অন্ধকার জীবনটাকে আলোকিত করার দায়িত্ব নেবেন আমার আল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল কোরআনের সৈনিক আমার নেই কখনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তামাম পৃথিবীর মানুষগুলোকে সুন্দর সুললিত কণ্ঠে সুন্দর আওয়াজে আমার আল্লাহ জানায় দিলেন, যেই মানুষগুলো নিজের জীবনটাকে সংশোধন করে নিতে চায়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা নিজের জীবনটাকে সংশোধন করতে চায় এইভাবে, ইল্লা মান তাবা, তওবা করার মাধ্যমে নিজেকে সংশোধন করে নিতে চায়, চিৎকার দিবেন আল্লাহু আকবার। আমরা কোন অপরাধ করলে বলি তওবা তওবা তওবা। কেমন তওবা করি? তওবা করি, ও কাজটা আবার কিছুক্ষণ পর কাজে আবার সংগঠিত করি, ঠিক না ঠিক? ভাইরা আমার, রাসূলের একখানা হাদিস শুনে নেন। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিষ্কার জাতিকে জানায় দিয়েছেন, ও বিশ্ব মানবতা, তোমরা শুনে রাখো, যখন এই তুমি কোনো পাপ কাজ সংগঠিত করবে, যখন এই তুমি কোনো তোমার মাধ্যমে কোন রকমের গুনাহের কাজ সংগঠিত হবে, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরুহু ফাইন্নী আতুবুল ইয়াউমা মিয়াতা মাররা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানব মানবী, তোমরা কি করো? তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে ফিরে দাও, আল্লাহর কাছে সারেন্ডার করো, আল্লাহর কাছে তোমরা আনুগত্য স্বীকার করে নাও, তোমরা অনুতপ্ত হয়ে ফিরে দাও। কার কাছে? জোরে বলেন, কার কাছে? তুবু ইলাল্লাহি, তোমরা আল্লাহর কাছে ফিরে দাও, আল্লাহর কাছে তওবা করো, অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারে ক্ষমা করো। ওয়াস্তাগফিরুহু, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। গুনাহ করেছো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতুন আরযুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা গুনাহ করেছো, দৌড়া, ওয়াসারিউ ইলা মাগফিরাত, তুমি গুনাহ করেছো, মাফ করার মালিক কে? জোরে বলতে হবে কে? কোরআনুল কারীমের 114টি সূরা, যার মাঝে একটি সূরার নাম হলো গাফির। আল্লাহ হলেন বান্দার গুনাহ মাফ করি। চিৎকার দিবেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন গাফিরিজ যামবি ওয়া কাবিলিত তাওব, বান্দা আমি তোমার জীবনের গুনাহগুলো মাফ করি, মাধ্যম হলো তওবা। সুবহানাল্লাহ কোন। বিশ্বনবী বলেন, যখন কোন ব্যক্তি আল্লাহর দরবারে তওবা করে অনুতপ্ত হয়, ও দুনিয়ার মানব মানবী, তওবা করো, তওবার মাধ্যমে তোমার জীবনটাকে সংশোধন করে নাও, কারণ আমি নিজেই ফাইন্নি আতুবুল ইয়াউমা মিয়াতা মাররা। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি স্বয়ং নবী প্রতিদিন এবং রাত্রে 100 বার আল্লাহর দরবারে তওবা করি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কয়বার তওবা করেন? 100 বার। রাসূলের কোনো গুনাহ আছে ভাই? জোরে বলেন, জোরে বলেন, আছে? নাই। তারপরেও তিনি প্রতিদিন 100 বার তওবা করেন, কারণ উম্মতে মুহাম্মদি আমরা তার আদর্শ গ্রহণ করব। চিৎকার দিবেন আল্লাহু আকবার। ভাইরা আমার, বিশ্বনবী আরেকখানা হাদিস, ছোট্ট হাদিস শুনে নেন। যেই ব্যক্তি তওবা করেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দারা তওবা করে নেয়, আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারে ফিরে যায়, কামাল্লা জামবালাহু, যদি আল্লাহ তার তওবা কবুল করে নেন, লা জামবালাহু, মনে হয় যেন সদ্য প্রসূত সন্তান মায়ের পেট থেকে যেদিন বান্দা বের হয় তার কোনো রকমের গুনাহ থাকার কথা না। আমার বিশ্ব নবী বলেন, যেই ব্যক্তি তওবা করে তার তওবা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের তামাম গুনাহগুলো একবারে মাসুম বানায় দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নীল আসমান সবুজ পৃথিবী যাহার সৃষ্টি সব, সকল তারিফ তোমারি জন্যে, তুমি আমার রব। মারহাবা কর। সৃজন করেছো চন্দ্র সূর্য। চন্দ্র এবং সূর্য কে করেছে? জোরে বলেন কে? একটাবার খেয়াল করেন তো, যদি কোনো এই সূর্য ওঠা আর ডোবা, এই দায়িত্ব যদি আল্লাহ তাআলা কোন বাংলাদেশের কেন বিশ্বের কোন রাষ্ট্রপ্রধানকে দিত, কোন দেশের কোন প্রধানমন্ত্রীকে দিত, তাহলে ওই প্রধানমন্ত্রী করতো কি, তার কোন এলাকায় জনপ্রিয়তা নাই, একেবারে তার সমস্ত ফোর্স লাগায় দিয়ে, একে সিআইডি বলেন, গোয়েন্দা বলেন, সবাইকে লাগায় দিয়ে খুঁজবে যে কোন জায়গায় আমার জনসমর্থন। জনসমর্থন তো এখন বোঝার উপায় নাই, কারণ যেহেতু সিল মারার সুযোগে নাই, কি বুঝবে না, ঠিক না বেঠিক?
ফোর্স পাঠায় দেখতো যে আমার কোন জায়গায় আমাকে চায় না, ওই জায়গায় একে সারা বছর শীতকালে দিতে হলো শীত, একেবারে এমন শীত দিত সূর্য আর একবারও দেখাইতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আবার গরমকালে এমন অবস্থা করে দিত, বাতাস তার ঘরে, তার ঘরে, তার জানালায় কোনো জায়গায় লাগাইতো না, কারণ তার হাতে তার পাওয়ার। ঠিক না বেঠিক?